একটু আগে আমি একটা শুনানি করে আসলাম সকালে এটা জেরা করলাম একটা মেয়ে একটা বুয়েটের একটা ছাত্র সে একটা মেয়েকে বিয়ে করলো সুন্দরী মেয়ে খুব চমৎকার সুন্দরী মেয়ে বিয়ের দিন রাতে সে দেখায় সাতটা ছেলের সাথে তার সম্পর্ক ছবি দেখায় ছেলেটাকে বলে যে তোমা বিয়ে করছে আবার কি কাবির নাম হচ্ছে লাকি সেভেন দিয়ে মানে সাত লক্ষ সাতাত্তর হাজার সাতশো ষাট টাকা রাতে বিয়ের দিন রাতে বলতেছে দিবস দাও আর আমার টাকাটা আমাকে মোহনার টাকাটা আমাকে দিয়ে দাও মোহনার টাকাটা আমাকে দিয়ে দাও ছেলে তো বই থেকে পড়া ছেলে সুন্দর ছেলে ডিপিডি জিতে জব করে বেচারা ইঞ্জিনিয়ার বেচারা তো হা পরে যখন দিচ্ছে না তখন বিড়ুদি পড়ে দিল এক মামলা তো পরে ফার্ম গেটে ছেলেটা একটা কম্পিউটার দোকান থেকে পিন করছে যে তাকে তো ছবিগুলো দেখে সাতার জনের সাথে সম্পর্ক আছে পিন করছে তো কম্পিউটার দোকানে উনি বলতেই ভাই কি ঘটনা বলল যে এই অবস্থা আমার একটু ভালো লয়ার দরকার তখন কম্পিউটার দোকান নাকি আমার কথা রেফার করলো ক্রিমিনাল লয়ার হলে উনি এটা ভালো জানে আপনি যান তো সেই ইঞ্জিনিয়ার সাহেব তিন চার দিন ধরে আমাকে নিয়ে গবেষণা দেখেছে গবেষণা করে তারপর আমার চেম্বারে আসছে পরবর্তীতে এই আমি জামিন করিয়েছি তারপর আজকে মেয়েটার যারা করলাম মেয়েটা যারা করবার মেয়ে নাকি দিয়ে মুখে দিয়ে শুধু বাতাস বেরোচ্ছে তাকে যখন বিষয়গুলো সবগুলো সামনে নিয়ে আসা তার মানে শুধু সুন্দর দেখলেই তোমরা লাভজাঁপ করার দরকার নেই আল্লাহ তালে কালো দড়ি করেছে কারণে আমার মতো কালো দড়ি করেছে কারণে আবার তোমাদের মতো সুন্দর তৈরি করেছে কারণ দিয়ে তোমাকে অনথ চিচি করেনি আল্লাহতালে মিস্টার বিনের নাম শুনেছো মিস্টার বিন অক্সফোর্ডের ছাত্র ছিল মিস্টার বিন যখন অক্সফোর্ডে পড়ে তখন তার খুব স্বপ্ন সেই নাটিকা করবে নাট্যশালায় সেই থিয়েটারে সে ভর্তি হয় সি থিয়েটারে ভর্তি হওয়ার পর থিয়েটার তাকে একটা ডায়লগ দেয় সে ডায়লগটা বলতে পারে না তো তারা বলে তুমি যদি ডায়লগ না বলতে পারো তাহলে তুমি কি নাটক করবা তাকে বের করে দেয় মিস্টার বিন চিন্তা করলো আমি ডায়লগ বলতে পারি না কিন্তু আমি এমন একটা নাটক আবিষ্কার করব যে নাটকে কোনো ডায়লগ দিতে হবে না তিন বছরের মাথায় মিস্টার বিন এমন একটি মুখ অভিনয় আবিষ্কার করলেন পুরো বিশ্বরে এত আলোড়ন তৈরি হয়েছে পরবর্তী অক্সফোর্ড থিয়েটার তাকে নিয়ে পুরস্কৃত করেছে এরপর তুমি বলো তোমাকে অনর্থক সৃষ্টি করেছে আল্লাহ আল্লাহ তোমাকে অনত্বক সৃষ্টি করেছে আল্লাহ তোমাকে অনত্বক সৃষ্টি করেনি তুমি একটু কালো হলে মন খারাপ করো হ্যাঁ আমি কালো আমাকে কেন আল্লাহ অনত্বক সৃষ্টি বলছে মন খারাপ কর না কর না একটা ছেলে প্লে বয় সুন্দর সব সময় মেয়েরা তার পিছনে ঘুরে তো পড়াশোনা তো আর করে না সব সময় প্লে বয় ছিল পড়াশোনা তো আর করে না তো চিন্তা করো এবার তো বয়স তো পার হয়ে যাচ্ছে বিয়ে তো করা দরকার বিয়ে করতে হলে তো বউ চালাতে হবে বউ চালাতে সামর্থ্য তার নাই যে চিন্তাগুলো এমন একটা মেয়ে বিয়ে করতে হবে যেই মেয়ের কি যে মেয়ে চাকরি করে তারপরে বন্ধুকে বলে বন্ধু চলো একটা মেয়ে দেখতে যাব বন্ধু তো ভাবছে যে তার পিছনে সুন্দর সুন্দর মেয়েরা ঘুরে এমন এক বিশ্ব সুন্দরী আজকে দেখতে যাবে একটা দেখা তো তার খুব শখ বন্ধু যাওয়ার পর দেখে তো মেয়েটা কালো তো বন্ধু মেয়ে তো কালো তো যাবে নদীর জল গোলাপ জাতের মেয়ে কালো বন্ধু একটু বড় বন্ধু এই তো যাবে এটা লক্ষ্মী টেড়া মানে তার যতগুলো উইকনেস আছে প্রত্যেকটা উইকনেস ইউনিকনেস এ পরিণত হয়েছে শুধুমাত্র তার যোগ্যতার কারণে শুধুমাত্র তার যোগ্যতার কারণে আর তুমি মানে তোমাকে অনর্থক সৃষ্টি করেছে তুমি মানে সুন্দরের সুন্দর আল্লাহ মিলিয়ে দেন না আল্লাহ যোগ্যতায় সুন্দর দুইটাই মিলা নাকি কোরআনে বলছে আত-তাইয়িবা তুলিত-তাইয়িবা আল আল্লাহ কোরআনে বলছে তাই আমি ভালোর জন্য ভালো রাখি আর খারাপের জন্য খারাপ রাখি বুঝো না শুধু সুন্দর দেখলে তোমরা মনে করো সুন্দর মানে অনেক কিছু না সক্রেটিস একটা চমৎকার কথা বিউটি ক্যানট এসকেপ অফ ক্লামিনি সৌন্দর্য কখনো কলঙ্ক থেকে মুক্ত থাকতে পারে না তো সুতরাং সবসময় সুন্দরের পিছনে ঘুরিও না তোমাকে অনর্থিক সৃষ্টি করে আমরা সবসময় সুখের সঙ্গে খুঁজে পাই না সুখের সঙ্গে খুঁজে পাই না একটা কাক মন খারাপ আমি কালো মানুষ আমি কালো পাখি আমাকে কেউ সম্মান দেয় না সবচেয়ে সুখী পাখি মনে হয় টিয়া পাখি তো কাকে একদিন টিয়া পাখির কাছে গেছে তার সুখের সংখ্যা শোনার জন্য টিয়া পাখি হ্যা আমাকে আমার মনটা খারাপ কারণ আমাকে দেয় আমি পৃথিবীর সবচেয়ে ভালো কাজ করি ময়লা আবর্জনা দূর করি কিন্তু আমাকে কেউ পাত্তা দেয় না তোমাকে মানুষ সবসময় আসলে আমি পার আসলে মানুষ আমাকে দূর দূর করে দাঁড়িয়ে দেয় আর তোমাকে আসলে মানুষ কাছে নিতে চায় সেলফি তুলতে চায় তো তুমি অনেক সুখী সে কে বলেছে আমি সুখী হ্যাঁ তুমি সুখী কে বলেছে আমি সুখী আমি কি সুখী হই আমাকে মানুষ আমি বারান্দায় কোথাও যাবো স্বাধীনভাবে চলতে পারে না মানুষ আমাকে ধরে ফেল ধরে খাঁচার মধ্যে বন্ধ করে ফেল সবচেয়ে সুখী হচ্ছে রাজহাঁস কি রাজহাঁস কেন রাজহাঁস দেখো কখনো বের হচ্ছে কখনো আবার ঘরে যাচ্ছে কত ভালো কাক রাজার রাজহাঁসের কাছে যে রাজার সাহেব শুনলাম আপনাকে খুবই সুখী রাজহাঁস বলতেছে বলছে হ্যাঁ আপনি সুখী তো আপনি যেমন আপনি দেখেন সকালে আপনাকে মালিকের ঘর থেকে বের করে দেয় আপনি সারাদিন ধরে ঘুরেন পুকুরে পুকুরে নামেন ময়লা নেমে থেকে ঘুরে খেয়ে আবার পুকুরের উপরে উঠে একটা ঝাড়া দিয়ে আপনার সকল ময়লা ফেলে দেন এরপর আপনার মালিক বিকেলে অপেক্ষা করে আপনি কখন ঘরে আসবেন ঘরে আসা ঢুকার সময় খাবার দেয় আপনি ঘরে ঢুকেন রাতে ঘুমান আবার সকালে বের হন আপনার মতো সুখী তো কেউ নেই সে বলতে আমি সুখী আমি সুখী কে বলেছে কে বলেছে আমি সবচেয়ে বেশি সুখী ময়ূর দেখো কত সুন্দর ময়ূর তার সাথে মানুষ ছবি তোলে তার সাথে সেলফি তোলে কত সুন্দর দেখতে কাক বলল যে ময়ূর সুখী কাক গেল ময়ূরের কাছে ময়ূরকে দেখতে গেল চিড়িয়াখানা ঢুকতে হচ্ছে সে বলে মানুষ টাকা দিয়ে তাকে টিট করে তাকে ঢুকতেছে তার মানে তো সুখী সে বেশি সুখী আমি সুখী যে বাকি পাখি তুমি তো সবচেয়ে সুখী তোমার কোনো ঝামেলা নেই তোমাকে কেউ আটক করছে না তুমি স্বাধীনভাবে ঘুরে বেড়াও মানুষের জন্য কাজ করে যাও তোমার মধ্যে সবচেয়ে বেশি সুখী হচ্ছে তুমি কাক তখন ভাবলো আসলে কথা তো আমি না সুখী আমি না সুখী আমি মানুষের জন্য কাজ করে যাই মানুষের কাজ করে যাই মানুষ কখন আমার খাজার মধ্যে বন্দি করে না খাঁচার মধ্যে বন্দি করে না আমি অপরের জন্য কাজ করে যাই আমার সুখের সুখের জন্য কাজ করে যাই তখন কার সেদিন বুঝতে পারলো সে সবচেয়ে বড় আজকে যারা তোমার সুইচেড অ্যাটেম নাও যারা সুইচেড অ্যাটেম নাও তুমি সুখী না তুমি সুখী না তোমার সবসময় চিন্তা করো জাপানে একটা বই আছে তোমরা বইটা অবশ্যই পড়েছো ইংল্যান্ডের একজন নাগরিক তিনি জাপানের দ্বারা হারবে তিনি জাপানে চাকরি সুবাদে ছিলেন তিনি একটা বই লিখেছেন বইটা হচ্ছে কাইজান সে কাইজান বইয়ে তিনি কিছু গুণের কথা বলছেন জাপানিটা কেন

একটা বিল্ডিং এর এগারো তালে একটা শিশু বারান্দা দিয়ে তাকিয়ে আছে আর নিচে একটা রাস্তার শিশু সে খেলছে কাদা দিয়ে খেলছে উপর নিচের শিশুটা চিন্তা করছে ইস আমি যদি তার মতো নতুন পোশাক পরে এগারো তালে থাকতে পারতাম আর উপরে শিশুটা বলছে ইস আমি যদি তার মতো এভাবে স্বাধীনভাবে নিচে খেলতে পারতাম তার মানে আমরা অন্য দিকে তাকাই তুমি কখনো অন্য দিকে তাকাবা তাহলে তুমি কোনো সুখী হতে পারবা না তুমি অন্য সাথে কোনো তুলনা করবা না